আসসালামু আলাইকুম। মাইজভান্ডারি উঠেছে তৌহিদের নিশানায়, ঘুমায়ও না মায়ার ঘুম আখিরি জমানায়। প্রিয় দর্শক, এটি হচ্ছেন ঐতিহ্য একটি দরবার। এই দরবারে লাখো লাখো হাজার হাজার ভক্তবৃন্দ আসেন। তবে এই এই মাজার এই দরবার সম্পর্কে আপনাদেরকে আমি কিছু চিত্র উঠিয়ে দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আপনারা সকলে পাশে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
আপনার বাসা কি এদিকে?
আমার বাসা কুমিল্লা থেকে আসছি।
দাঁড়া, টাইম হয়ে গেছে।
তো আপনি আসছেন কোন দিকে?
আমরা আজকে রাত্রে প্রায় তিনটা, রাত্রে তিনটা বাজে দরবারে আসছি।
আনুমানিক কতজন আসছে?
এই তো আমরা একটা কাফেলা বাস নিয়ে আসছি, তো পঞ্চাশ থেকে ষাট জন হবে আমরা কাফেলা নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো কি জন্য আসছেন এই দরবারে?
এখানে যে মনে করেন আমাদের পাকের দরবার আমরা উদ্দেশ্যে আসছি। এখানে রাসুল থেকে রাসুল পাকের আওলাদের দরবার আমরা সম্মিলিত হয়েছি, এখানে একত্রিত হয়েছি। এখানে আমরা উরুস শরীফ আসছিলাম। আমাদের শেখ আবুল কাসেম মাইজভান্ডারী শাহজাদা গাউসুল আজম আবুল বাবা মাইজভান্ডারীর সন্তান আবুল কাসেম মাইজভান্ডারীর উরুস শরীফ আমরা হাজির হয়েছি। একটু রুহানি ফয়েজ বরকতের জন্য দুনিয়াবি লোভ লালসা ছাইরা দুনিয়াবি লোভ লালসা আখেরাতের লোভ লালসা ইয়ার জন্য আসছি।
যাইতে না যাইতে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তবে এখন আপনি যে বলছেন, তো আসলে অনেক মানুষ অনেক অনেক কথাই বলে, আসলে বলাটাও ঠিক না, কিন্তু না বললেই নয়। এখানে নাকি কেউ কেউ নাকি নেশাগ্রস্ত বা কি আসন বা সিদ্ধিবিদ্যিকা বা এরকম আলোচনা হয়। এখন আমরা আমি প্রায় দুই আড়াই ঘন্টা হবে মুহূর্তে আসছি, কিন্তু এ পর্যন্ত আমি এরকম কারো দেখি নাই। আসলে বিষয়টা কি, এখানে কি আছে নাকি? আমি তো এখানে দেখতে পাচ্ছি না।
না, আসলে আপনারা এই এটা তো মনে করেন মানুষে এইগুলো বলে থাকবে, নিন্দুকেরা সবসময় নিন্দা করে, যারা পরের নিন্দুক নিন্দা করে পরের ক্ষতিটা সবসময় চায়, তারা এগুলো বলবে। কেন এইগুলো আমরা সবসময় দরবার শরীফে আসি, এখানে আপনার আশেপাশে ঘুরে দেখেন, এখানে কোনো মাদক সেবা এবার বিড়ি পুজোতে দরবারের সাইডে খাইতে ওনারা অনেক ইয়া করে ইজ্জত করে খায়। এইখানে হচ্ছে রাসুল পাকের আওলাদের পাকের দরবার, এই কারণে ওনারা হিসাব করে এখানে ইয়া করে।
দাঁড়া, আবার টাইম দিছে।
কিন্তু সিদ্ধি খাইবে দূর কথা, এখানে তো বিড়ি খাইতে অনেক দ্বিধাপত্র করে ওনারা।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনার নাম?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
আপনি কি এদিকে
হ্যাঁ, এদিকে আসছিলাম
আসছেন কবে?
আসছি কালকে রাতে।
আহ, তো কি জন্য আসছেন এই দরবারে?
আসলাম জিয়ারত করার জন্য মাজার শরীফ। নাস্তা খাইছো নি?
আচ্ছা আচ্ছা, তা আপনি কি এখানে মুরিদ হয়েছে?
কে আনছো নি? না, মরিত হয়নি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যা শুনতে পেরেছেন, যা যা দেখছেন, আসলে মূলত মানুষ কথা কথাই বলে যে এই দরবারে নাকি এক নেশাগ্রস্ত আসন বসে বা এক একজন এক এক মন্তব্য করে। আসলে কিন্তু আমরা মূলত আমি এ পর্যন্ত এসে কোনো কিছু দেখলাম না। তো ঠিক আছে, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি।
করবো। দাঁড়াও, দাঁড়াও, কোনোটা করে ঘুরে দিও।
লজ্জাখানা। আর সেখানে টান দে, টান দে, টান।
আছে দেখুন, পড়েন, সব অন্ধ।
গেটে ফেলে।
আচ্ছা ভাই সাহেব, এটা কোন উপলক্ষে গরু কোটা হইতাছে?
ও ওটা তো জিজ্ঞেস করবে, ও জানে ভালো করে।
ভাই সাহেব, এটা কোন উপলক্ষে কোটাগাড়ি হইতাছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে।